ওইদিকে দেখা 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 যায়, হ্যাঁ এদিকে।
হ্যাঁ।
তো আমরা আম নিয়ে এসেছিলাম সাপাহার থেকে, আমাদের মূলত সিলেটে যাবে। সিলেটের ভাড়া হলো চৌত্রিশ হাজার টাকা। তো শরীরের অবস্থা খুবই খারাপ, গাড়িতে জার্নি করে, তো এই জন্য ভালো মতো ঠিক মতো ভিডিও করতে পারতেছি না। তো আপডেট এই পর্যন্ত হয়। তো আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন। দেশের যে অবস্থা, তো তাও যে গাড়ি নিয়ে আসছি, এটা আমাদের অনেক অনেক কপাল আর কি। কিস্তির গাড়ি বুঝতেই পারছেন, আমাদের মোটামুটি আপনাদেরকে বলছি যে মাসে এক লাখ টাকার মতো কিস্তি পড়ে, তো এই জন্যই অবস্থা এই আসা। সো এক ভাই আমাকে ফোন দিয়েছিল কুয়েত থেকে, এক ভাই, উনিও গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, তো উনি আমার সাথে আলোচনা করছে। তো ওই ভাইকে অনেক অনেক ভালোবাসা রইল যে গাড়ি কিনে। গাড়ির ডিপার্টমেন্টের ব্যবসা হলো কপালের ব্যবসা, যদি কপালে মানে তাহলে ব্যবসা টিকবে ভালো। তো নিজের জিনিস নিজের যত্ন নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কথা বলার সেই রকম মুড নাই আর কি, শরীর ক্লান্ত, ঘুম যাচ্ছে, ঘুম জায়গা আছে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।